দেখুন, আমি এসব মানি না। আপনি দাঁড়িয়ে থাকুন এখানে, আমি ম্যানেজারকে খবর দিচ্ছি।
আমি সত্যিই গ্রাহক, এই আমার চেক বই, দেখুন একবার। আমি ভিক্ষা চাইছি না, আমি শুধু আমার নিজের টাকা চাই। মা রে, আজ আমাকে ব্যাংকে ঢুকতে দিল না। সবাই আমাকে ভিখারি বলল। ম্যানেজার আমাকে ধাক্কা মেরে বের করে দিয়েছে। আমি কিছুই করতে পারলাম না মা।
এই শহরের সকালগুলো দেখতে প্রায় একই রকম। গলির ভেতর থেকে ভেসে আসে সবজি কাটার শব্দ, ভোরের কাক ডাকছে আর বাজারে ভেসে বেড়াচ্ছে টাটকা সবজির গন্ধ। এই বাজারেই আছেন আমেনা রহমান। বয়স চল্লিশের কোঠায়, মুখে গভীর পরিশ্রমের রেখা, কিন্তু চোখে এখনও কোমলতা। প্রতিদিন তিনি ভোরে উঠে পাশের ক্ষেত থেকে সংগ্রহ করেন সবজি, সেগুলো সাজিয়ে বিক্রি করেন বড় রাস্তায়, যেখানে তার বিপরীতে দাঁড়িয়ে আছে শহরের অন্যতম নামকরা ব্যাংক, সেফ ট্রাস্ট ব্যাংক। ব্যাংকের ঝকঝকে বিল্ডিং, সাদা টাইলস, কাচের দরজা আর এসি লাগানো অভিজাত পরিবেশ। ভেতরে ঢোকার মতো সুযোগ খুব বেশি মানুষ পায় না। এখানে যেসব গ্রাহক আসেন তারা ব্যবসায়ী, বড়লোক কিংবা সরকারি বড় কর্মকর্তা। কিন্তু আজকের দিনটি আমিনার জন্য ভিন্ন। আজ তিনি শুধু সবজি বিক্রেতা নন, আজ তিনি এসেছেন একজন গ্রাহক হয়ে, তার হাতে ধরা একটি চেক বই। আমেনা ভোর থেকেই মনে মনে প্রস্তুতি নিচ্ছিলেন তার মেয়ের চিকিৎসার জন্য এবং সংসারের খরচ চালাতে তার কাছে জমে থাকা টাকার কিছুটা আজ তুলতেই হবে। সাধারণ কাপড় পরে তিনি ব্যাংকের দরজার দিকে এগোলেন। মাথায় ওড়না টেনে হাতে চেক বই চেপে ধরে তিনি দাঁড়ালেন ঝকঝকে কাচের গেটের সামনে। কিন্তু দরজায় দাঁড়িয়ে থাকা দারোয়ান তাকে থামিয়ে দিলেন।
এই যে, কোথায় যাবেন?
ভাই, আমি ব্যাংকের ভিতরে যাব, টাকা তুলতে এসেছি। ম্যানেজারের সাথে একটু কথা বলতে হবে।
না না, এখানে এমন লোক ঢুকতে পারে না। ব্যাংকের নিয়ম আছে, শুধু নির্দিষ্ট গ্রাহকেরাই ঢুকতে পারবেন।
আমেনা অবাক হয়ে চেক বইটা দেখালেন।
দেখুন ভাই, আমার নিজের চেক আছে। আমি সত্যিই গ্রাহক, আমার টাকা আছে এই ব্যাংকে।
কিন্তু দারোয়ান বিরক্তি নিয়ে বলল,
দেখুন, আমি এসব মানি না। আপনি দাঁড়িয়ে থাকুন এখানে, আমি ম্যানেজারকে খবর দিচ্ছি।
সময় গড়িয়ে যেতে লাগল। এক মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট। আমিনা দরজার বাইরে দাঁড়িয়ে রইলেন। সূর্যের আলো তার মুখে পড়ছে, ঘামের ফোঁটা গড়িয়ে পড়ছে। চারপাশের মানুষও তার দিকে তাকাচ্ছে, কেউ কেউ ফিসফিস করছে।
কেউ বলছে, এই মহিলার সাহসটা তো দেখুন, ব্যাংকে ঢুকতে এসেছে। কেউ আবার ব্যঙ্গ করে বলছে, অবশ্যই টাকা তুলতে এসেছে, হায় হায়, ভিখারিরও আবার ব্যাংক অ্যাকাউন্ট। এসব কথা শুনেও আমেনা চুপ করে দাঁড়িয়ে থাকলেন। তার চোখে শুধু একটাই আশা, ম্যানেজারও এসে হয়তো তাকে ভেতরে ডাকবে। কিন্তু আধ ঘন্টা অপেক্ষার পরও কেউ এলো না। অপেক্ষা করতে করতে তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তিনি আস্তে করে দরজার কাচ ঠেলে ভেতরে প্রবেশ করলেন। ভেতরে ঢুকতেই ঠান্ডা এসির বাতাসে তিনি থমকে দাঁড়ালেন। চারিদিকে সুন্দর সজ্জা, নরম চেয়ার, চকচকে টেবিল। ভেতরে বসে আছেন স্যুটটাই পরা বড়লোক গ্রাহকরা। তারা সবাই তাকে এক দৃষ্টে তাকিয়ে দেখতে লাগলেন। হঠাৎ ওপরের তলার অফিস থেকে নামলেন ব্যাংকের ম্যানেজার রাজীব চৌধুরী। বয়স পঁয়ত্রিশের মতো, স্যুটটাই পরে চশমার আড়াল থেকে গম্ভীর চোখে তাকালেন আমেনার দিকে। তিনি দূর থেকেই দারোয়ানকে চিৎকার করে বললেন,
কে তাকে ভেতরে ঢুকতে দিল? ওকে বের করো তাড়াতাড়ি।
দারোয়ান দৌড়ে এসে আমেনাকে থামাতে চাইল, কিন্তু আমেনা কান্না জড়ানো কণ্ঠে বললেন,
আমি ভিখারি নই, দয়া করে বিশ্বাস করুন। আমি আমার নিজের টাকা তুলতে এসেছি। আমার মেয়ের চিকিৎসার জন্য এই টাকা খুব দরকার। আমাকে একবার সুযোগ দিন, ম্যানেজার সাহেব।
ম্যানেজার কাছে এসে অবজ্ঞার দৃষ্টিতে তাকালেন। তার কণ্ঠস্বর ছিল কঠিন, তাচ্ছিল্যে ভরা।
আপনার মতো লোকেরা এখানে ঢোকার যোগ্য নয়। ব্যাংকের সুনাম আছে, বুঝলেন? আমাদের এখানে এমন সাধারণ ময়লা কাপড় পরা লোক ঢুকতে পারে না। আপনার যদি টাকা থাকেও সেটা ভুলবশত হয়েছে। এখনই বের হয়ে যান।
আমেনা হাত জোড় করে বললেন,
আমি সত্যিই গ্রাহক। এই আমার চেক বই, দেখুন একবার। আমি ভিক্ষা চাইছি না, আমি শুধু আমার নিজের টাকা চাই।
কিন্তু রাজীব রাগে চিৎকার করে বললেন,
চুপ! বেশি নাটক করবেন না। দারোয়ান, বের করে দাও ওকে।
এ কথা বলেই তিনি আমেনাকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন মেঝেতে। চারদিকে থাকা মানুষরা তাকিয়ে রইল। কেউ এগিয়ে এলো না, বরং কানে কানে হাসাহাসি করতে লাগল, ভিকেরিও এখন ব্যাংকে আসে নাকি? আমেনা মেঝেতে পড়ে কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে আমেনা হাত কাঁপতে কাঁপতে মোবাইল বের করলেন। তিনি কল দিলেন তার মেয়ে ফারিয়া রহমানকে। ফারিয়া মাত্র কয়েকদিন আগে বিসিএস ক্যাডারে জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে নিযুক্ত হয়েছেন। তিনি ছিলেন পরিবারের গর্ব। ফোন ধরতেই আমেনা কেঁদে কেঁদে সব ঘটনা বললেন। আমেনা কান্না জড়ানো গলায় বললেন,
মা রে, আজ আমাকে ব্যাংকে ঢুকতে দিল না। সবাই আমাকে ভিখারি বলল। ম্যানেজার আমাকে ধাক্কা মেরে বের করে দিয়েছে। আমি কিছুই করতে পারলাম না মা।
ওপাশে কিছুক্ষণ নীরবতা, তারপর শোনা গেল ফারিয়ার ভেঙে পড়া কণ্ঠস্বর।
মা, আপনি কষ্ট পাবেন না। আপনার অপমান আমি সহ্য করব না। আপনি যেভাবে অপমানিত হয়েছেন তার জবাব আমি কালই দেব।
আমেনা শুধু স্তব্ধ হয়ে কান্না করলেন। তার চোখে ভেসে উঠল সেই মেয়ে যাকে তিনি এত কষ্ট করে বড় করেছেন, আজ সেই দাঁড়াবে তার পাশে। একজন মায়ের অপমান, একজন মেয়ের প্রতিশ্রুতি। এই অপমানের অশ্রু আর অন্যায়ের কষ্ট কি আগামীকাল ন্যায় বিচারের আলো দেখবে? পরের দিন সকালটা ছিল অন্যরকম। আকাশে হালকা মেঘ, রাস্তায় ভিড় আর মানুষের কোলাহলের মাঝে দুইজন নারী এগিয়ে যাচ্ছিলেন সোজা সেফ ট্রাস্ট ব্যাংকের দিকে। একজন সবুজ শাড়ি পরে, চোখে বয়সের রেখা কিন্তু মুখে দৃঢ়তা, আমেনা রহমান। অন্যজন সাদা মাটা সালোয়ার কামিজ পরা, মুখে সাধারণত্বের ছাপ কিন্তু চোখে ঝলকানো সাহস, ফারিয়া রহমান। হ্যাঁ, তিনি সেই ফারিয়া যিনি এই জেলার নতুন জেলা ম্যাজিস্ট্রেট। কিন্তু আজ তিনি কোনো সরকারি গাড়ি বা প্রোটোকল নিয়ে আসেননি। আজ তিনি এসেছেন তার মায়ের অপমানের প্রতিশোধ নিতে একজন সাধারণ মানুষ হিসেবে। তারা দুইজন যখন ব্যাংকের দরজায় পৌঁছালেন, তখন আগের দিনের মতোই দারোয়ান দাঁড়িয়ে।
আবার এসেছেন? বলেছি না এখানে আপনারা ঢুকতে পারবেন না, যান যান।
ফারিয়া কিছুই বললেন না, শুধু তার মায়ের হাত শক্ত করে ধরে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পর ভেতর থেকে বেরিয়ে এলেন ম্যানেজার রাজীব চৌধুরী। তিনি তাদের দেখে মুখ কুঁচকে ফেললেন।
কি ব্যাপার, কাল অপমান পেয়েও আজ আবার এসছেন? ভিখারিদের জায়গা এখানে নয়, যান বাজারে যান।
আমেনার চোখে জল চলে এলো, কিন্তু ফারিয়া মাথা নিচু করে সব কিছু শুনে যাচ্ছিলেন। ঠিক তখনই দরজার পাশ দিয়ে ভেতরে ঢুকলেন এক ভদ্রলোক, ডক্টর আরিয়ান ঘোষ। স্যুট পাই পরা, সবার কাছে পরিচিত এক আইনজীবী ও সমাজসেবক। রাজীব চৌধুরী তাকে দেখে হঠাৎ বদলে গেলেন। হাসি দিয়ে দৌড়ে গিয়ে বললেন,
স্যার আসুন আসুন, এইদিকে বসুন, আমরা আপনার সব কাজ আগেই করে দেব।
কিন্তু আরিয়ান সোজা ফারিয়ার দিকে এগিয়ে গেলেন। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। আরিয়ান সম্মান জানিয়ে মাথা নত করলেন এবং বললেন,
ম্যাডাম, আপনাকে স্যালুট করি। আপনার উপস্থিতিতে এই ব্যাংকের গর্ব বাড়ল।
এই কথা শুনেই রাজীবের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি এক পা পিছিয়ে গেলেন, চারপাশের লোকজন হতভম্ব। ফারিয়া এবার মাথা তুলে দাঁড়ালেন। তার চোখে আর সাধারণত্বের ছাপ নেই, সেখানে জ্বলছে কঠিন সত্য।
আমি এই জেলার ম্যাজিস্ট্রেট ফারিয়া রহমান। গতকাল আমার মা আমেনা রহমান এখানে এসেছিলেন তার নিজের টাকা তুলতে, কিন্তু আপনারা তাকে অপমান করেছেন, তাকে ভিখারি বলেছেন, এমনকি ধাক্কা মেরে ফেলে দিয়েছেন। আজও একই অপমান করলেন, আর আজ আমি নিজেও তা সহ্য করলাম।
হলঘরে যেন নীরবতা নেমে এলো। সব গ্রাহক থেমে তাকিয়ে রইল। রাজীব চৌধুরীর ঠোঁট শুকিয়ে গেল, কণ্ঠ আটকে গেল। ফারিয়া ব্যাংকের সবার সামনে দাঁড়িয়ে বললেন,
একজন মানুষ কি শুধুই তার পোশাক দিয়ে বিচার করা হয়? একজন মা, যিনি সারা জীবন কষ্ট করে তার মেয়েকে বড় করেছেন, যিনি আজ দেশের একজন সরকারি কর্মকর্তা তৈরি করেছেন, তিনি কি কেবল সাধারণ কাপড় পরার কারণে ভিখারি হবেন? এই ব্যাংক কি শুধু ধনীদের জন্য? গরিব মানুষ কি তাদের টাকাও তুলতে পারবে না?
তার কণ্ঠে প্রতিটি শব্দ যেন মানুষের অন্তরে ঢুকে যাচ্ছিল। কিছু মানুষ চোখ মুছছিল, কেউ মাথা নিচু করছিল। এমন সময় ব্যাংকের মালিক রাশেদুল করিম দ্রুত ভেতরে প্রবেশ করলেন। তিনি পুরো ঘটনা শুনলেন। রাজীব কিছু বলতে চাইল, কিন্তু ফারিয়া থামিয়ে দিলেন। তিনি সব ঘটনা সবার সামনে পরিষ্কারভাবে জানালেন। রাশেদুল করিম গম্ভীর চোখে ম্যানেজার রাজীবের দিকে তাকালেন।
আপনি শুধু একজন নারীকে অপমান করেননি, আপনি এই ব্যাংকের নীতি অপমান করেছেন। আমরা প্রতিটি গ্রাহকের জন্য সমান, এই কথা আমরা সব সময় বলে এসেছি। কিন্তু আপনার আচরণ প্রমাণ করেছে আপনি এই ব্যাংকের যোগ্য নন।
সরাসরি তিনি ঘোষণা দিলেন, রাজীব চৌধুরী চাকরিচ্যুত। রাশেদুল করিম এগিয়ে এসে আমেনার সামনে হাত জোড় করলেন।
মা, আমি ক্ষমা চাই। আপনার প্রতি যে অবিচার হয়েছে তার দায় আমি নিচ্ছি। আজ থেকে এই ব্যাংকে কোনো গরিব বড়লোকের ভেদাভেদ থাকবে না। প্রতিটি মানুষ সমান সম্মান পাবে।
চারপাশে হাততালির শব্দ উঠল। আমেনার চোখে জল গড়িয়ে পড়ল। তিনি ধীরে ধীরে ফারিয়ার হাত ধরলেন। ফারিয়া মায়ের কাঁধে মাথা রাখলেন। তাদের চোখের অশ্রু যেন আজ অপমান মুছে সম্মানে পরিণত হল। একজন মায়ের অপমান, একজন মেয়ের প্রতিশ্রুতি আর সমাজের কাছে এক শিক্ষণীয় উদাহরণ। পোশাক নয়, মানুষ তার মর্যাদাই মানুষ। আজ থেকে এই ব্যাংক আর এই শহর একটি নতুন ইতিহাস গড়ে তুলল।